আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন তেইশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। এগুলো আমরা ব্রুডিং থেকে খামারে রাখছি। দেখুন কতটা সুস্থ মানসম্মত বাচ্চা। এগুলো আমরা ব্রুডিং কমপ্লিট করে তিরিশ দিন বয়স করে মায়া বাচ্চাগুলো বাছাই করে বিক্রি করি এবং গ্যারান্টি সহকারে মায়া বাচ্চার গ্যারান্টি দিয়ে থাকি। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ইতিমধ্যে দেখছেন আমাদের ভিডিওগুলো, যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা আছেন, যারা নতুন দেখছেন তারা দেখুন আমরা কোয়েল পাখি কতটা যত্ন সহকারে এবং সুস্থ সবল বাচ্চাগুলো পালন করে থাকি, তারপর কিন্তু আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। কোয়েল পাখি সাধারণত দ্রুত ডিমে আসে, একমাত্র এরা পঁয়তাল্লিশ দিন বিয়াল্লিশ দিনের ভিতরে ডিমে চলে আসে। তাই দ্রুত আপনার টাকাটা আর্নিং শুরু হয়ে যাবে। এবং কোয়েল পাখির ডিম কিন্তু এখন মোটামুটি বাজারজাত করতে খুবই সুবিধা, কারণ দামটা ভালো পাওয়া যায়, এদের খাবার কস্টিংও খুব কম। দেখুন আমরা কিভাবে নেট দিয়ে রাখছি যাতে এরা খুব ওড়াউড়ি করে, উড়ে না যায়। দেখুন পরিবেশটা, আমরা কিন্তু তুষের পরে রাখছি, ট্রেতে করে খাবার দিছি এবং ওষুধ পানি কিন্তু আপনার পটেই দিছি। দেখুন উড়াউড়ি করছে। পরিবেশটা একটু খেয়াল করুন যে আমরা কিন্তু দুই পাশে ফাঁকা রাখছি, এক পাশে কিন্তু আপনার দেয়াল আছে, আরও আর এক পাশ ফুল ফাঁকা। আপনার এরকম করলে এদের বাতাস পাস হতে সুবিধা হয়, কোনো দুর্গন্ধ হয় না। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।